যেদিনকে খুব বেশি কিছু ব্রেকফাস্টে বানাতে ইচ্ছে করবে না, সেদিনকে খুব সহজেই আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Riya's OVEN-এর আরও একটি পর্বে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর পরোটা। এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে প্রেশার কুকারে দিয়ে প্রয়োজন মতন জল দিয়ে বয়েল করে নেব। প্রেশারের ঢাকনাটা আটকে দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপের মতন ময়দা। আপনারা এখানে চাইলে আটা ও ময়দা মিশিয়ে বা শুধু আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতন নুন আর দিচ্ছি 2 টিস্পুনের মতন সাদা তেল। এবার এই উপকরণগুলো দিয়ে ময়দাটাকে প্রথমে শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নেব। শুকনো অবস্থায় এটাকে আমি এরকমভাবে মেখে নিয়েছি। এবার প্রয়োজন মতন জল দিয়ে আমাদেরকে ময়দার একটা ডো তৈরি করে নিতে হবে। তবে প্রথমেই খুব বেশি জল একসাথে ইউজ করবেন না, অল্প অল্প করে জল দিয়ে এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এটাকে ঢাকনা আটকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য সরিয়ে রাখবো। ওদিকে আমার আলুও সিদ্ধ হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে এইভাবে গ্রেট করে নেব। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। নিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, 1 ইঞ্চির মতন আদা কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতন নুন, দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুনের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর গরম মশলা গুঁড়ো। সব কিছুই আমি হাফ টিস্পুন করে নিয়ে নিয়েছি। এবার যে উপকরণগুলো কেটে রেখেছিলাম, লঙ্কা কুচি স্বাদ অনুযায়ী ইউজ করবেন, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর আদা কুচি, এই সমস্ত উপকরণগুলোই আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 টিস্পুনের মতন বাটার। বাটারটা এখানে ইউজ না করলে আলুর পুরটা যখন ময়দার মধ্যে ভরবো তখন লেগে যেতে পারে। খুব ভালো করে মেখে নিতে হবে আলুটাকে প্রথমেই। এখানে আমাদের আলুর পুর একেবারে রেডি। এবার রান্নার পরবর্তী স্টেপটা শুরু করছি। এবার ময়দাটাকে আধ ঘন্টা রেস্টে রাখা ছিল। ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। খুব ছোট না, একটু মিডিয়াম সাইজের নিলাম। কিছুটা পরিমাণ ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। এবার লেচি থেকে ঠিক যেরকম দেখাচ্ছি ভিডিওতে সেরকম বাটির মতন শেপ তৈরি করে নিতে হবে। বাটির মতন শেপ তৈরি করে এবার এর মধ্যে আলুর পুরটাকে ভরে নিতে হবে। আমি এখানে 1 টিস্পুনের মতন আলুর পুর দিয়ে দিলাম। এবার চারপাশ থেকে ময়দার মুখটাকে খুব ভালো করে আটকে দিতে হবে, কারণ মুখটা ভালোভাবে আটকানো না থাকলে কিন্তু বেলার সময় আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। খুব ভালো করে মুখটা আটকে দিয়েছি। এবার এটাকে রুটির আকারে বেলে নিতে হবে। খুব হালকা হাতে বেলতে হবে যাতে আলুর পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। এভাবে আমি একটা গোল শেপ এখানে দিয়ে নেব।
এখানে একটা রুটি আমাদের বেলা হয়ে গেছে, এইভাবেই আমি বাকি রুটিগুলোকেও বেলে নেবো। এবার এটাকে ভেজে নেবো। তো তার জন্য একটা তাওয়াকে গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তাওয়াটা, দিয়ে দিচ্ছি রুটিটা এখানে। এবার দুপিঠ থেকে এটাকে খুব ভালো করে ফ্রাই করে নেবো মিডিয়াম ফ্লেম করে। এবার সামান্য পরিমাণে তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আলুর পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই বাকি আলুর পরোটাগুলো রেডি করে নেব। তো দেখতেই পেলেন কত সহজে আমি আলুর পরোটাটা আপনাদের করে দেখালাম। এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।